বারাসাতে একটি বেসরকারি নার্সিং কলেজের কর্তৃপক্ষের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগের পাশাপাশি অনেক টাকা নিয়ে পর্যাপ্ত শিক্ষার পরিকাঠামো দেওয়া হচ্ছে না, এরকম একাধিক অভিযোগকে সামনে রেখে কলেজ চত্বরে বিক্ষোভ ছাত্রীদের। আজ এই দৃশ্যই ধরা পড়ল বারাসাত নীলগঞ্জের একটি বেসরকারি নার্সিং কলেজে। কলেজটি নার্সিং ও পলিটেকনিক শিক্ষা প্রতিষ্ঠান। পড়ুয়াদের অভিযোগের তীর শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ইয়ারের স্টুডেন্ট বলছি, জিএনএম থেকে। আমাদের গত রবিবার দিন হঠাৎ করে রাত্রিবেলা সাড়ে দশটা নাগাদ এসে ফোন কেড়ে নেওয়া হয়। সেদিন আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের কাছে ফোন থাকবে, এরকমভাবেই আমরা সাড়ে দশটা এরকম বাজে তো সবাই পড়তে বসেছি, নিজেদের অ্যাসাইনমেন্ট করছি। হঠাৎ করে আমাদের কলেজ ক্যাপ্টেন এসে ফোন নিয়ে নেয়। আমরা ভাবলাম হয়তো কিছু সমস্যা হয়েছে তাই জন্য ফোন নিয়েছে, ঠিক আছে। সাথে সাথে শুনছি কি আমাদের মানে আমাদের যে ডিরেক্টর ম্যানেজার আছে সিদ্ধার্থ স্যার, উনি আসেন, এসে খুব মানে একদম ড্রাঙ্ক অবস্থায়, নিজের পায়ে তো দাঁড়াতেই পারছেন না, সেইভাবে এসে এখানে ঝামেলা করেন। কেমন ঝামেলা না, আমাদের কিছুক্ষণ ধরে আমাদের রুমে দশ পনেরো মিনিট দাঁড়িয়ে কথাগুলো কথা বললো, বলে আমাদেরই মানে আমাদেরই ইয়ারের আরেকটা রুমে গিয়ে ওনার নিজের দিদিকে রুম থেকে এরকম হাত ধরে বার করে দিয়ে দরজা লক করে মানে বাজে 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 কথা বলছে। কথাগুলো এরকমই, তোদেরকে আমরা কিভাবে লাইন মারবো, তোরা তো আমার লেভেলে পড়িস না, আমার লেভেলে যেখানে পড়ে আমি সেখানে লাইন মারি। একটা দিদিকে এরকম চড় মেরে কথা বলেছে, একটা দিদির ওই দিদির হাত ধরে নিজের গালে নিজে চড় মেরেছে, এইরকম বিহেভিয়ার উনি করেছে, পুরোপুরি মদ খেয়ে। মানে
কে দিয়ে আপনার নাম, ডিরেক্টরের নামটা একটু বলুন।
সিদ্ধার্থ ঘোষ। সব কিছু হলো, হওয়ার পর উনি আবার আমাদের রুমে এসছে। রুমে এসে এবার আমরা তো তখন মানে ততক্ষণে বুঝে গেছি যে উনি টোটালি ড্রাঙ্ক হয়ে রয়েছে, আমাদের সাথে মিসবিহেভ করছে। এবার ওর চেস্টের কাছে মুখ নিয়ে এসে এইভাবে দাঁড়িয়ে বলছে, না আমি তোর এই জায়গায় আছি, এবার তুই কি বলবি বল, তোর আমি এইখানে দাঁড়িয়ে কথা বলছি, তুই কি বলবি বল, জাস্ট চেস্ট লেভেলে দাঁড়িয়ে। উনি, আমি মানছি ওনার খারাপ মতলব নেই, উনি আসবেনটা কেন অত রাত্রিবেলা বিনা ইনফরমেশানে ওরকম বিহেভিয়ার করবে কেন? দশটা পঁয়তাল্লিশ থেকে আমাদের রুমে দুটো অবধি ছিল উনি, আমরা তাও যখন অ্যাপ্লিকেশান দিয়েছি অনেকটা টাইম কমিয়ে দিয়েছে ইচ্ছা করে, কিন্তু উনি পুরো দুটো অবধি ওখানে। যখন ওনার দিদি বেরিয়ে গেছে, উনি বেরিয়ে গেছে, আমরা ওনার দিদিকে কন্টিনিউয়াসলি ডাকছি অর্পিতা মিত্রাকে যে ম্যাম আপনি আসুন, আমাদের সাথে আপনাদের সাথে কথা আছে কিছু। উনি আসবেন না, কালকে কথা হবে, কালকে কথা হবে। তাও কিছুক্ষণ পরে অনেকক্ষণ ধরে বলার পর আমরা কি বলছি না বলছি, এখানকার যে ওয়ার্ডেন আছে সোমা দে, সে সমানে ওনাকে হেডফোনের মধ্যে বলে যাচ্ছে যে ওরা এই করছে, ওরা সেই করছে, এগুলো ইনফরমেশন দিয়ে যাচ্ছে।
ওয়ার্ডেনও রুমে ছিলেন না।
তাও হ্যাঁ, এবার আমাদের বকা দিচ্ছে, যাই করছে দরজা লাগিয়ে। অর্পিতা মিত্র এতটাই নিজের ভাইকে ভয় পায় যে ড্রাঙ্ক হয়ে আছে বলে সে দরজার বাইরে পায়চারি করছে, কিন্তু দরজা খুলে তাকে বলতে পারছে না যে ভাই তুই বেরিয়ে আয় বা কিছু। অনেকটা টাইম হয়েছে, তার এইটুকুনি বলার। তিনিও ডিরেক্টর, আমাদের হোস্টেলের ইনচার্জ তিনি, ওনার সন্তান তুল্য আমরা। আমাদের গার্জেনকে ভুল ভাল মিথ্যে কথা বলেছে, আমার কাছে রেকর্ডিংও রয়েছে এইগুলোর। হলো এবার তারপরে আমরা যখন ম্যামকে এসে বললাম যে ম্যাম এগুলো কি ঠিক, উনি তখন বলছে দেখ উনি মানসিকভাবে অসুস্থ এখন, উনি এর আগে সুইসাইডও করেছে, চিন্তাটা নিতে পারেনি। যখন উনি মানসিকভাবে অসুস্থ তাহলে ওনাকে এতটা বড় একটা পজিশনে বসানো হয়েছে কেন? উনি যখন অসুস্থ, মানসিকভাবে অসুস্থ, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা উনি ড্রাঙ্ক অবস্থায় থাকে। হয়ে গেল।
তোমার তোমার নামটা বলো।
আমার নাম ঋতিকা নস্কর, আমি প্রথমেই বলে দিয়েছি।
আমি আমি আর কি ফেস করেছো তা সেখানে তুমি সেদিনকে রাত্রিবেলা, যেটা তোমার সহপাঠী বলছে যে একটা ও খারাপ কিছু করেছিল, কি করেছিল সেই রাত্রিবেলা, কি হয়েছিল?
উনি সেই দিন রাত্রিবেলা ড্রিঙ্ক করে এসেছিলেন। ড্রিঙ্ক করে এসে প্রথমে অন্য একটা রুমে, ওদের রুমে গিয়ে হচ্ছে দশ পনেরো মিনিট আমাদের সাথে বকেছেন। তারপরে জিএনএম টুতে মানে অন্য একটা রুমে যখন গেছে তখন হচ্ছে গিয়ে মানে ওই রুমে পুরো দরজাটা লাগিয়ে ওনার দিদিকে বললেন আপনি বেরিয়ে, আর ওনার দিদি অর্পিতা মিত্র সেইখান থেকে চুপচাপ বেরিয়ে গেলেন, কিচ্ছু করলেন না। আমার সহপাঠী মাসকুরার পেটে পর্যন্ত উনি হাত দিয়েছেন, আমার হাত ধরে টেনে মুখটাকে পুরো এই জায়গাটাই পুরো এনেছে, এমনভাবে এনেছে আমি যদি সেই টাইমে যদি হাতটা যদি জোর করে না ঝাঁকাতাম আমার কি হতো আমি জানি না। আর কন্টিনিউয়াসলি আমরা যত পিছোচ্ছি উনি আমাদের দিকে এগিয়ে আসছেন। এইভাবে উনি মানে বুকের কাছে বুক এনে, এমনকি মুখ নিচু করে থাকলে পুরো এইভাবে পুরো দেখে আমাদের সাথে কথা বলছিল।
আপনি কতদিন ধরে এখানে পড়ছেন?
এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে যাচ্ছে, দু বছর।
তা এটা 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 কতদিন ধরে চলছে?
এটা এর আগেও একবার হয়েছে, কিন্তু এইবার বেশি হয়েছে।
আচ্ছা, তো কিরকম মানে
উনি প্রত্যেকবারই ড্রাঙ্ক হয়েই কথা বলে।
প্রথম প্রথমবারে উনি প্রথমবারে উনি ড্রাঙ্ক অবস্থাতে এসেই আমাদের সাথে এরকম ব্যবহার করেছেন।
তোমার ফ্যামিলির লোককে, প্যারেন্টসদের কিছু জানিয়েছিলে এই ব্যাপারে?
হ্যাঁ, জানিয়েছিলাম।
তারা তারা কি বলছেন?
তারা বলছেন, তারা সবাই বলছেন ওনাকে ধরে চাপকাতে পারলি না, ওনাকে মারতে বলছেন।
থানাতে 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 কি জানিয়েছো?
হ্যাঁ, জানানো হয়েছে।
থানায় গেছিলেন?
না, পাইনি।
আচ্ছা,
আমরা থানা থানাতে পর্যন্ত জানিয়েছি, সেখান থেকেও আমরা কোনো কিছু সুবিধা পাইনি। আমাদের জন্য ডিএম অফিসে পর্যন্ত জানিয়েছি, কিন্তু আমাদের জন্য কোনো স্টেপ নেওয়া হয়নি।
তো আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী পণ্ডা।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।